হোঁচট খেয়েই কি এবার একাদশ পরিবর্তন করবে বাংলাদেশ? দুবাইতে তিন ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে রাতে মাঠে নামছে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পাওয়ার পর দ্বিতীয় টি টোয়েন্টিতে লজ্জার হারের রেকর্ড করে টিম টাইগার্স। দ্বিতীয় টি টোয়েন্টিতে দুশো পাঁচ রান করেও বাংলাদেশের হার মানতে হয় দলের নির্দিষ্ট কিছু ভুলের কারণে, যার মধ্যে অন্যতম কারণ নাজমুল হোসেন শান্ত। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুশো ছয় রান করেও বাংলাদেশের লজ্জাজনক পরাজয়ের কারণ শান্তর উনিশ বলে সাতাশ রানের ধীরালয়ের ইনিংস। সমর্থকদের ভাষায় এই ইনিংস না খেললেই হয়তো বাংলাদেশ জিতে যেত ম্যাচটা। অন্যদিকে বিসিবির এক সূত্রে জানানো হয়েছে, পারভেজ হোসেন ইমনের ইনজুরির কারণে নাকি দলে নেওয়া হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তবে সেই এক ম্যাচের পারফরমেন্সে হতাশ ভক্তরা। অন্যদিকে ইনজুরি থেকে সেরে উঠেছে পারভেজ হোসেন ইমন। বিসিবির মেডিকেল টিম থেকে এক প্রেস রিলিজে জানানো হয়, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে ব্যাট করার সময় বাংলাদেশের উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন বাম কুঁচকিতে অস্বস্তি অনুভব করেন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ম্যাচের দ্বিতীয় ইনিংসে তিনি মাঠে নামেননি। আজ ইমনের ফিটনেস পরীক্ষা করা হয় এবং তাকে নির্বাচনের জন্য উপলব্ধ ঘোষণা করা হয়। তবে সাবধানতার সাথে বিবেচনা করার পর টিম ম্যানেজমেন্ট তাকে সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য অতিরিক্ত সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আজকের ম্যাচের জন্য তাকে লাইন আপে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্ত নিয়েছে। দলে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত না নেওয়া হলেও সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে আজকের দলে অন্তর্ভুক্তি হতে পারে ইমনের, সেই সাথে দল থেকে বাদ পড়তে পারে নাজমুল হোসেন শান্ত। মিজানুর আশিক, kaler kantho.